বিসিবির নির্বাচন নিয়ে দিনভর চলছে আলোচনা সমালোচনা। শেষ মুহূর্তে নিজের প্রার্থিতা প্রত্যাহার করেছেন tamim iqbal. এরপর বুধবার বেলা ২টার দিকে চূড়ান্ত প্রার্থীদের নাম তালিকা প্রকাশ করে ক্রিকেট বোর্ড। তালিকায় দেখা যায় ক্যাটাগরি ১-এ কুমিল্লা জেলা ক্রীড়া সংস্থা থেকে একমাত্র ব্যক্তি হিসাবে আছেন আসিফ আকবর। চট্টগ্রাম বিভাগ ও জেলা ক্রীড়া সংস্থার তিনজন থেকে একজন প্রতিনিধিত্ব প্রার্থিতা প্রত্যাহার করে নেওয়ায় বলা চলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিসিবির পরিচালক হতে চলছেন জনপ্রিয় এই গায়ক। এদিকে গতকাল যেন হিড়িক পড়ে বিসিবি নির্বাচন থেকে সরে দাঁড়ানোর। তামিম ছাড়াও নিজেদের প্রার্থিতা প্রত্যাহার করে নিয়েছেন বিএনপির চার নেতার ছেলে মির্জা আব্বাসের ছেলে মির্জা ইয়াসির আব্বাস, বরকতুল্লাহ লেবুর ছেলে ওমর শরীফ মোহাম্মদ ইমরান, সালাউদ্দিন আহমেদের ছেলে সাইদ ইব্রাহিম আহমেদ ও আমির খসরু মোহাম্মদ চৌধুরীর ছেলে ইসরাফিল খসরু। প্রত্যেকেই গতকাল সরে দাঁড়ালেন। এর আগে মনোনয়নপত্র কিনলেও সেটা জমা দেন ঢাকা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সাদিক হোসেন কোকার ছেলে ইশরাক চৌধুরী। সবকিছু ঠিক থাকলে আগামী ৬ অক্টোবর বিসিবি নির্বাচন হবে। Rezan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.